জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এসএসসি জিডি ক্যান্ডিডেটদের জন্য, কারণ দেখো আইটিবিপি কিন্তু আবার নতুন নোটিশ দিল, অর্থাৎ টেন্ডার কিন্তু আবার মানে যে বিড ওপেনিং ডেটটা ছিল সেই ডেট কিন্তু আবার পিছিয়ে দেওয়া হলো। নিউ ডেট কবে করেছে? পঁচিশ তারিখ, তোমরা দেখেছো। আরেকটা গুড নিউজ তোমাদের জন্য রয়েছে, টেন্ডার কিন্তু ফাইনালি পেয়ে গেল, মানে এজেন্সি কিন্তু আইটিবিপি পেয়ে গেল। তার প্রুফ আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এবার কথা হচ্ছে ওদের আরও এজেন্সি লাগবে, অর্থাৎ বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করে দেখাচ্ছি নোটিশটা, যেটুকু আমি আপডেট জোগাড় করতে পেরেছি এবং ডকুমেন্টস জোগাড় করতে পেরেছি তোমাদের প্রুফ দেখানোর জন্য, সেটুকু তোমাদের দেখাচ্ছি। তো নিউ ডেট তোমাদের দেখাচ্ছি। দেখো আর একটা কথা, তোমাদের কিন্তু ফিজিক্যাল কবে হতে পারে একটা চা একটা ডেট তোমাদের বলে দেবো আজকে, আর রেজাল্ট কবে দেবে। এখন সবাই একটা কথা যে রেজাল্ট কবে আউট হবে, তো তোমরা রীতিমতো দেখেছো তেরো তারিখে আমি তোমাদের ডেট দিয়েছিলাম রেজাল্টের জন্য, কিন্তু তেরো তারিখ তোমাদের রেজাল্ট বেরোলো না। কিন্তু তেরো তারিখ তোমাদের সবার জন্য গুড নিউজ, রেজাল্ট থেকে বড় কিছু ভ্যাকান্সি ডবল করে দিয়েছে। তো দেখো রেজাল্ট কবে দেবে, তো রেজাল্ট দেওয়ার একটা বড় কথা হচ্ছে, দেখো এসএসসি কিন্তু ফুল মুডে কাজ করছে। আজকেও সরি গতকাল কিন্তু চোদ্দো তারিখ ছিল, সেদিন কিন্তু কাজ করেছে। তো কথা হচ্ছে মানে এসএসসি কাজ করছে তার কন্টিনিউভাবে। তো এখন দেখো সিআরপিএফ যে তোমার সিআরপিএফ যেটা টেকনিক্যাল ট্রেডসম্যান যেটা ছিল, টেকনিক্যাল ট্রেডসম্যান, সেটা কিন্তু তোমাদের একটা নোটিশ ভাইরাল হয়েছে, ঠিক আছে। এবার দেখো সেই নোটিশ ভাইরাল হয়েছে, আমি তোমাদের বললাম যে সেখানে কিন্তু ফিজিক্যাল শুরু হচ্ছে দশ তারিখ, মানে জু জুলাই মাসের দশ তারিখ থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে এবং আগস্ট মাসের দশ তারিখ অবধি ফিজিক্যাল চলবে, তেমনটা কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে। এটা কিন্তু ডিপার্টমেন্টাল নোটিশ, এখনও অবধি কিন্তু এটা অফিসিয়ালি বলা যেতে পারে, মানে কিন্তু এটা কিন্তু মানে নোটিশটা কিন্তু ফেক না, অরিজিনালি। এবার কথা হচ্ছে তাহলে কি আমাদের এসএসসি জিডি ফিজিক্যাল হবে না, মানে আমাদের কি জুলাই মাসে তাহলে কি ফিজিক্যাল হবে না, আর কি আমাদের এই মাসে কি রেজাল্ট দেবে না? এবার একটা কথা বলি, দেখো রেজাল্ট রেজাল্ট তোমাদের কিন্তু এই মাসেই দেবে। এবার দেখো নতুন রেজাল্ট আমি যেটা বলছিলাম, রেজাল্ট কিন্তু রেজাল্ট কিন্তু এই জুন মাসেই দেবে। কবে দেবে সেটাও বলছি তোমাদের, তার আগে দেখে নাও এই নোটিশটা। আগের যে ডেটটা ছিল সেটা ছিল কবে? আঠারো ছয় দু হাজার চব্বিশ, মানে বিড সাবমিশন এন্ড ডেট ছিল আঠারো ছয় দু হাজার চব্বিশ, মানে জুন মাসে আঠারো তারিখ, এবং বিড ওপেনিং ডেট ছিল উনিশ ছয় দু হাজার চব্বিশ। তো দেখো ঠিক ডেট কিন্তু আসার দুই তিন দিন আগে কিন্তু এরকম নোটিশ কিন্তু বেরিয়ে যাচ্ছে অফিসিয়ালিভাবে যে আবার কিন্তু তারা টেন্ডার পায়নি বা এজেন্সি পায়নি, তাই তাদের ডেট কিন্তু তারা পেছানো, মানে ডেটটা কিন্তু ডিলে করা হলো, পেছানো হলো। এবার দেখো এখানে দুটো কন্ডিশন আছে। এক, তোমাদের মানে দুটো কন্ডিশন বলছি ফিজিক্যাল হওয়ার আর রেজাল্টের কথা আমি তোমাদের বলে দেবো। রেজাল্টের কথা বললাম যে জুন মাসেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, আর কবে হবে সেটাও আমি একটা ডেট দিচ্ছি, মানে চান্স। যেমন আমি তেরো তারিখে একটা খবর পেয়েছিলাম যে তেরো তারিখ কিছুটা আসতে চলেছে, তো সেদিনকে একটা বড় একটা আপডেট ছিল, সেজন্য বলেছিলাম রেজাল্টের কথা। তো রেজাল্ট না দিয়ে যাই হোক তোমাদের কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করার নোটিফিকেশান দিল। তো যাই হোক, কথা হচ্ছে দেখো নেক্সট যে ডেটটা দিয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, মানে জুন মাসের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ, মানে জুন মাসের ছাব্বিশ তারিখে হচ্ছে বিড ওপেনিং ডেট। এবার একটা কথা, এর সাথে রেজাল্টের কী সম্পর্ক? রেজাল্টের সম্পর্ক এর সাথে রিলেশন কিন্তু আছে, তবে এমনটা নয় যে টেন্ডার ঠিক না হলে তোমাদের রেজাল্ট দেবে না, কারণ রেজাল্ট দেওয়ার পরে তো তোমাদের ফিজিক্যালের জন্য সময় দেবে, তাই না? তাই তো সিরিয়াস দিতে হবে। আর এত কিছু হওয়ার পরে আজকে তিন মাস ক্রস হয়ে গেল, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু দেবে, আর জুন মাসেই রেজাল্ট দেবে। এখন অবধি যে আপডেটটা উঠে আসছে, ঠিক আছে, এখন অবধি আপডেটটা উঠে আসছে যে এই মাসেই রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। কবে রেজাল্ট দেবে দেখো, তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে আজকে ছিল হাল, আজকে ছিল আজকে শনিবার, কালকে রবিবার, মানে আজকে কালকে বাদ দাও, সোমবার অর্থাৎ মন্ডে, মন্ডে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার কিন্তু আমি বলবো নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু তোমাদের চান্স রয়েছে। সোমবার যদি তোমাদের রেজাল্ট দিয়ে দেয় তাহলে ধরে নাও তোমাদের ফিজিক্যাল কিন্তু দিল্লি পুলিশের মতো হতে চলেছে, অর্থাৎ তোমাদের কিন্তু রেজাল্ট আউট রেজাল্ট আউট হওয়ার পরে রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু তোমাদের মোটামুটি কিন্তু দশ দিন পরেও কিন্তু ফিজিক্যাল শুরু করে দিতে পারে। কারণ তোমাদের দেখো, যেমনটা তোমাদের বললাম যে তোমাদের ট্রেডসম্যান যে সেটা কিন্তু শুরু হচ্ছে কবে থেকে? জুলাই মাসের দশ তারিখ থেকে। এবার তুমি একটা হিসাব করে দেখো, আজকে যদি সতেরো তারিখে রেজাল্ট দেয়, জুন মাসের সতেরো তারিখে যদি রেজাল্ট দিয়ে দেয়, তাহলে আমাদের হাতে থাকছে কত? মোটামুটি কিন্তু সময় থাকছে তেরো দিন, মানে এদিকে তিন দিন ওদিকে দশ দিন ধরলাম আমি, তিরিশ দিনে মাস ধরলাম, তো তাহলে তেরো দিন সময় থাকছে, ওদিকে আবার প্লাস থাকছে আমাদের দশ দিন, মানে তেইশ দিন কিন্তু হাতে সময় থাকছে। আর তোমরা এর আগেও দেখেছো যে এসএসসি জিডি ফিজিক্যাল কিন্তু বারো থেকে চোদ্দো দিনের মধ্যে কিন্তু তারা কভার করে দেয়। এর আগেও কিন্তু আড়াই লাখ ছেলে কিন্তু ফিজিক্যাল করিয়েছে। তো এবার আড়াই লাখের থেকে আমি ক্যান্ডিডেটটা একটু বেশি মানছি, আমি কিন্তু three point five lakh plus মানছি আমি, ক্যান্ডিডেট এবার রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এবার তোমাদের যদি মনে করে যে দু সপ্তাহের মধ্যে ফিজিক্যাল করিয়ে দেবে এসএসসি জিডি, এসএসসি জিডি দু সপ্তাহের মধ্যে কিন্তু টু উইক্সের মধ্যে কিন্তু যদি কভার করে দিতে ওরা মনে করে, কিন্তু ওরা করে দেখানোর কিন্তু ক্ষমতা তারা রাখে। তো দেখো এই একটা আমি তোমার আগে বললাম যে দুটো অপশান আছে, এটা একটা হতে পারে। আর যদি না হয় তাহলে ধরে নাও তোমাদের ফিজিক্যাল হবে মোটামুটি জুন জুলাই আগস্টের থার্ড উইক বা সেকেন্ড উইক অফ জুন তোমাদের কিন্তু sorry second week of August ঠিক আছে, স্পষ্ট কথা বলে দিলাম। এক, তোমাদের ফিজিক্যাল শুরু হলে এই মাসের এই মাসের মোটামুটি ফোর্থ উইক ধরে রাখো, ফোর্থ জুন ফোর্থ উইক, ঠিক আছে, জুনের ফোর্থ উইক কিন্তু ফিজিক্যাল শুরু হওয়ার সম্ভাবনা আছে জুন। আর যদি না হয় তাহলে তোমাদের মোটামুটি দেখো, মোটামুটি একটা কি পুরো পরিষ্কার বিষয়টা যে আগস্ট মাসে তোমাদের কিন্তু সেকেন্ড উইক, ঠিক আছে। আমি বলছি না বন্ধুরা যে আমাদের এই জুন মাসের কিন্তু থার্ড উইক থেকে মার্চ বা ফোর্থ উইক থেকে ফিজিক্যাল হবে, কিন্তু আমি বললাম সম্ভাবনা কিন্তু দুটো রয়েছে। কারণ দেখো একটা কথা সিম্পল, আগস্ট মাসে যদি করতে চায়, আগস্ট মাসে আজকেও এসএসসি যদি ক্যালেন্ডার সরি এসএসসি ক্যালেন্ডার প্রকাশিত করেছে, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে সাতাশে আগস্ট কিন্তু ভ্যাকান্সি আসছে, মানে সাতাশে আগস্ট কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এবার তোমরা সবাই জানো যে ফর্ম ফিল আপের আগে কিন্তু তাদের ভ্যাকান্সি মানে নোটিফিকেশন দিতে হয় যে কত ভ্যাকান্সি দিচ্ছে না দিচ্ছে, এ টু জেড সব কিছুই, কবে থেকে বয়স ধরা হবে, মানে সব কিছু ডিটেলস কিন্তু তারা কিন্তু দেবে। তো সেক্ষেত্রে একটা ভ্যাকান্সি রানিং চলবে, একটা কিছুই হলো না, ফিজিক্যাল হলো না, একটা রানিং চলবে, সেক্ষেত্রে কিন্তু অনেক চাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো চান্স আছে কিন্তু এই জুন মাসের লাস্ট উইক থেকে ফিজিক্যাল হওয়ার এক চান্স, আর না হলে কিন্তু এই সিলেকশান কিন্তু অনেক দূর, মানে অনেক ডিলে কিন্তু হতে চলেছে, কিন্তু অনেক ডিলে অনেক ডিলে কিন্তু হতে চলেছে, ঠিক আছে, অনেক স্লো হবে, ধারণার বাইরে। তোমরা মোটামুটি এই জয়েন হতে হতে তোমাদের দু হাজার পঁচিশ বলবো না, কিন্তু আমি এটা বলবো যে নভেম্বর ডিসেম্বর কিন্তু হয়ে যাবে, মানে ধরে নাও পঁচিশে নভেম্বর ডিসেম্বর মানে মাস শেষ, ঠিক আছে। তো এই দুটো সম্ভাবনা তোমাদের রয়েছে। আমি যেটা তো দেখো এবার একটা কথা বলি তোমাদের, এই যে তোমাদের যেটা বললাম আমি যে অ্যাডামডাম দেখতে পাচ্ছ, please refer this office tender inquiry, দেখেছো এত এত নাম্বার দেওয়া রয়েছে একটা, expression of interest of আউ আউটস হ্যাঁ outsourcing of R F I D based P E T digital machine based P S T and C C T V recording of say entry P E T P S T requirement for all C A P C A P F S. তো এখানে কিন্তু একটা এজেন্সি তাদের ওপর মানে এই যে তাদের আরএফআইডি যে প্রসেস সেটার উপর কিন্তু ইন্টারেস্ট তারা কিন্তু দেখিয়েছে এবং রীতিমতো কিন্তু বিষয়টা কিন্তু আইটিপি তাদের কিন্তু রিপ্লাইও করেছে, মানে রিপ্লাই আইটিপি দেখতে পাচ্ছ। তো এখানে দেখো নামটা কেটে দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়টা তো ডিপার্টমেন্টাল যদিও, যাই হোক সেটা কথা নয়। তো দেখো একটা কোম্পানি প্রাইভেট লিমিটেড হায়দ্রাবাদ তেলেঙ্গানার একটা কোম্পানি দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু মানে এই কোম্পানি কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে যে তারা কাজটা করতে ইচ্ছুক। এবার এখানে কিন্তু আইটিপি তাদের মতো করে রিপ্লাই দিয়েছে, দেখতে পাচ্ছ আইটিপি। তো এবার কথা হচ্ছে রিপ্লাই যদি দিয়েই দেয় বা এজেন্সি যদি পেয়ে যায় তাহলে কেন আমার ডেট বাড়ালো? তো এটা কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে, এমনটা নয় যে কনফার্ম এজেন্সি পেয়ে গেছে আর কনফার্ম একদম স্ট্যাম্প মেরে দিয়েছে যে এরাই করবে, ঠিক আছে। এখন ইন্টারেস্ট দেখাচ্ছে, হতে পারে এর আগেও অনেকে ইন্টারেস্ট দেখিয়েছে যে ডেটগুলো পেয়ে যাচ্ছে, বা তারপর সব কিছু শোনার পরে তাদের কিছু বাজেট শোনার পরে বা যে কোনো কিছু শোনার পরে তাদের পছন্দ হয়নি, সেজন্য তারা রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে, অ্যাকসেপ্ট করেনি, এরকম কিছু হতে চলেছে। তো যাই হোক, তোমাদের কিন্তু যেটা বললাম এটা কিন্তু অবশ্যই এফেক্ট পড়ে ফিজিক্যালের জন্য। এমনটাও হতে পারে লাস্ট ফিনিশিং কোনো কিছু না পেয়ে, লাস্ট ফিনিশিং না পেয়ে এমনও হতে পারে তোমাদের কিন্তু, আমি এর আগে এর আগেও কথাটা বলেছি আমি তোমাদের, যে সিআরপিএফ কিন্তু দেখা গেল অবশেষে আবার তোমাদের ফিজিক্যাল করাচ্ছে, এটাও কিন্তু পসিবল, ঠিক আছে। কারণ এক কথা হচ্ছে এত ডিলে যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি, মানে ক্ষতি বলতে কি তাদের তো টেনশন হয়ে যাবে, কারণ পরপর রিক্রুটমেন্টগুলো তাদের ক্লিয়ার করতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। এখন একটা চলছে, সামনে একটা আসছে, তো একটা নেই যদি দেড় বছর দু বছর পড়ে থাকে তো আপকামিংগুলো কী করে কমপ্লিট করাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের কিন্তু উইথ প্রুফ দেখালাম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি ভালো লেগে থাকবে আশা করি তোমাদের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে যে কোনো আপডেট সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যায় এবং তুমি দেখতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।